আসসালামু আলাইকুম। সজনে দিয়ে ডাল ভীষণ মজার রেসিপিটা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর খেতে হবে দারুণ মজার। তো চলুন ভীষণ মজার এই সজনে দিয়ে ডাল বা সাজিনা দিয়ে ডালের রেসিপিটা তৈরি করে নিই। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তো আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখেন মসুর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর রেস্টে রাখার জন্য কিন্তু ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চুলাটা অন করে দিয়েছি। হাই হিটে রাখার পর যখন বলক চলে এসেছে উপর ফেনাগুলো তুলে ফেলে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ কুচি, দুইটা টমেটো, ছোট ছোট টমেটো ছিল সেটা টুকরা করে দিয়েছি। আর চুলা হিটে মিডিয়ামে রেখে এটা জাল করে নিচ্ছি। এ পর্যায়ে দেখেন ডালটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, 1 চামচের একটু কম হবে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিলাম, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এখন এই ডালটা আরও কিছুক্ষণ জাল করে নিব। ডালটা যখন আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি, ডালটা প্রায় ফুটে উঠেছে, মানে ডালটা ফুটে গিয়েছে বা নরম হয়ে সফট হয়ে গিয়েছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ডালটা ঘুটে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব সুন্দরভাবে এটা ঘুটে নেবার পর এটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গিয়েছে বা গলে গিয়েছে, একেবারে মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা সজনে ডাঁটা সেটা আমি টুকরা করে নিয়েছিলাম, এরকম লম্বা লম্বা করে টুকরা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই সজনে ডাঁটাটা দিয়ে এখন আমি এই সজনে ডাঁটাটা দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন চুলাইটা মিডিয়ামে রেখে সজনে ডাঁটাটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়ে সফট হয়ে না আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি। 5 মিনিটের মতো চুলাইটা মিডিয়ামে রেখে যখন আমি সজনে ডাঁটাটা জাল করে নিয়েছি ডালের সাথে, আর এটা কিন্তু সফট হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা জাল হতে থাক। এখন অপর একটা পাত্রে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে যাবার পর দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 4 কোয়া রসুন এরকম করে কুচি করে নিয়েছি। এখন এটা খুব ভালোভাবে লাল ব্রাউন কালারের মতো ভেজে নিয়ে এখন জালকৃত ডালের মধ্যে ঢেলে দিয়ে দিলাম এই বাগারটা। এখন এই ডালটা দিয়ে চুলাটা মিডিয়ামেই আছে কিন্তু এখন এই ডালটা একটু বলক তুলে নিব। তো ডালটা যখন বলক চলে এসেছে ঠিক সে পর্যায়ে স্বাদ মতো কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আমাদের এই সজনে ডাল থেকে আর খেতেও দারুণ ভালো লাগবে। এখন 1 থেকে 1.5 মিনিটের মতো এটা জাল করে নিলেই হয়ে যাবে। তো 1 থেকে 1.5 মিনিটের মতো কিন্তু এটা আমি জাল করে নিয়েছি। এটা কিন্তু আমাদের জাল হয়ে গিয়েছে। আর ডালটা দেখেন কতটা সুন্দরভাবে সফট হয়ে নরম হয়ে গলে গিয়েছে আর হচ্ছে সজনে ডাঁটাটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে নরম হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটা গরম গরম ভাতের সাথে কিন্তু এই সজনে ডাঁটার ডালটা খেতে দারুণ মজার হয় আর খেতেও খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই ভীষণ মজার সজনে ডাঁটা ডালের বা ডাল দিয়ে সজনে ডাঁটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।